দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 3 এপ্রিল 2025 আছে। আর মোটামুটি দেখবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা গাভীগুলি কেমন দরে আছে কিনা। মোটামুটি কিন্তু হাট কিন্তু জমজমাট হবে আস্তে আস্তে। ঈদের পরে কিন্তু প্রথম হাট এটি, মোটামুটি তারপরে আমদানি আসে দর্শক। দিন দিন কিন্তু রোজের তীব্রতা বাড়তে আসে। বাচ্চাগুলি সবগুলি কিন্তু একটু ছায়ার ব্যবস্থা আছে দর্শক, ছোটো ছোটো গাছ এর নিচে কিন্তু ধরে আছে। আর এটি কিন্তু দেখাশোনা হচ্ছিল অনেকক্ষণ যাবত, মানিক ভাইকে দেখছি আমরা। বয়স কেমন ভাই এটার? 7 দাঁত বয়সের গাভী, শাহিওয়াল ক্রস। তবে এই গাভীগুলি কিন্তু মোটামুটি দুধ আছে দর্শক, শাহিওয়ালের তুলনায় একটু দুধটা বেশি হবে ক্রসের গাভী কিন্তু। ভাইদের বাচ্চারা কি বেটা না বেটি? শুয়ে আছে, বেটা বাচ্চা। বাচ্চা কিন্তু ক্রসের দর্শক, এই এটি বাচ্চা কিন্তু। কত চাই
22 চাই,
বলছেন? কত?
15 বললাম, 22 এসে গিরা দিছে, আর কমে দেয় না।
15, আর কমে না।
না, শাহিওয়াল গরু কিনা লাগবে।
শাহিওয়াল কিনবেন দর্শক? এই যে আমাদের কিন্তু ভাইরা এসছে, এটিরই কিন্তু একটু বোঝাশোনা চলছে। সব কিন্তু ক্রসের গাভী দর্শক, বকনা বাচ্চা কিন্তু। তবে জার্সির কিছুটা পার্সেন্ট আছে কিন্তু গাভী, বোঝাশোনা কিন্তু হচ্ছে।
বড় ভাই আমার বাচ্চা নেই, আরে এসে বাচ্চা নেই,
কথা কইছ ভিড় উপরে দাম দিচ্ছে, উপরে দাম দিচ্ছে, তা আমি কি করব?
হবে না গরুটা, ও নিয়ে যাবে ভাই, ও নিয়ে যাবে। দাম দিচ্ছে, না দেয়,
আমি ওই গরু পাঁচ পাঁচ লোক আছে। ধরা লয়, ধরা লয়, ডাইরেক্ট
একটু ধরা মারা আছে না।
কোনো ধরে মানে নাই, বাচ্চা বাচ্চা লোকের ভিড়ে ঢোকা দাম বাংলা কথা তুই মানে ওর কাছে কার কাছে চাষি 100 দাম চান্দি হাজার দাম না, চান্দি হাজার দাম, চান্দি হাজার দাম। ওই লোক ব্যবসা করে চান্দি হাজার দাম, 10,000 লাভ হবে। আমার 10,000 কম হলে আমার গরু কিনা লয়, গরু কিনা লয় আমার। কোন না চাই কোন না দিয়ে পাচ্ছি তুই পানি তুই বুঝিস না না ধরা লয়। আপনি বোঝেন না, ওই গরু এমনি লেখাতে যাব, আপনি গরু ভিড়ে ঢোকার নাম না হবে নাই। এ দাম দেয় আমার কাছে তো কথা কওয়া লাগবে, কথা কওয়া লাগবে না ভাই, না না বুঝিস না তুই ভিড়ে ঢোকা দাম যাচ্ছে না। তোর কাছে গরু আমি ঘুরে যাইনি পাগলা।
গরু দেখো, গরু দেখো, ছাড় দাও।
দেখুক আসলেই তাই। কয় টাকার
আরে পিছনে পিছন খাবারে ভাই, পিছনে তলা আছে, পিছনে আছে, পিছনে আছে। মনে হয় শিখে দিছি গরু। পিছনে আছে মাল আছে, পিছনে আছে মাল।
মানিক ভাই এদিকে আসেন। কত কত শেষে বলেন?
20,000 বললাম, 25 চাই।
আর চাইছে কত? 25। আচ্ছা আচ্ছা, বোঝাবুঝি হচ্ছে কিন্তু দাম কিন্তু বিলা হবে না এখনো, পাশে পার্টি আছে।
বড় ভাই লোক তুই, আমি তোর কাছে কথা দেবো না, মুই দিবে কাটা ফেলা দেবো।
10 টাকা নেওয়া
না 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 বড় ভাই না, আপনি দিবে তাহলে দেওয়া লাগবে ভাই। 10,000 লস হলে আপনি দিব, আমি করছি 10,000 লস হলে আপনি দিবে তাহলে দেবো। আমি খোলা কথা কয়া দিছি, গরু চামড়ার দাম সে চাইনি কারো কাছে, ও সিঙ্গি ব্যান্ডি দাম 10 টাকা কম নেয়, ওই গরু সিঙ্গি ব্যান্ডির দাম তা বোঝে না। ও ভাই আমি দিয়ে পাবো না দাদা, আমি দিয়ে পাবো না দাদা, না দিয়ে পারবো না। আচ্ছা আচ্ছা খুশি হয়েছি আমি দাদা, সিঙ্গি ব্যান্ডি দাম 1 টাকা কম নেই দা, 1 টাকা কম
আসলে শেষে কিন্তু 25 দাম রাখছে, এটা 20 পর্যন্ত দিল না কিন্তু।
C C C C,
দামি দে, বেশি বোঝেন দামি দে, দেবো না দেবো না দেবো না দেবো না, টাকা দিচ্ছে টাকা দিচ্ছে না ভাই, না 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 দেবো না ভাই, না আমি যাও পাবো না।
বেশি বোঝেন কেন? দাও ছাড় দাও, আমি কলম দাও, দাও ছাড় দাও। ও ভাই, আমি কিন্তু দু নম্বরই কথা কই না। দাও ছাড় দাও, আসো আমার কাছে আসো, আরে আমার কাছে আসো।
কথা বলছি ঠিক আছে না হবে না।
দাও ছাড় দাও, দাও লেগে দাও, দাও।
দুই দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক, চরমে কিন্তু টানা হেঁচড়া চলছে। বকনা বাচ্চা ছিল, এই যে 20 পর্যন্ত কিন্তু সে বলছে, 25 চাইছে। দর্শক রোদের তীব্রতা বেশি কিন্তু, সবগুলো কিন্তু ছায়ার মধ্যে। দারুণ কিন্তু একটা তলাও লাগাবি দর্শক, বাচ্চাও ভালো কিন্তু, ষাঁড় বাচ্চা, হরিণের বাচ্চা কিন্তু,
তলা তো বিদেশি বাছুরের গায়ের মতো তলা হয়।
হ্যাঁ ফ্রিজিয়ানো ফেল।
নিজে আমিও ফের
আচ্ছা গাভীর তলাটা কিন্তু সুন্দর, এই যে এখনও কিন্তু ময়লা ভাঙতে আছে দর্শক, বাচ্চার বয়স বেশি দিন কিন্তু নয়। চাচা দাম কত চাই এটা মানিক ভাই?
115 চাই, ভাঙ্গে এসে দাম কত? হ্যাঁ, 100 ভাঙ্গে এসে দাম চাও ছোট করে আমি কই। হ্যাঁ, তো কত হলে যাবে? 105।
চাচা এত দাম কম চাচা কে মানিক ভাই এই গাভী? কি কথা,
দামি ছোট তো একটু দামি কম চাচ্ছে, ঠিকই আছে, দাম হিসাবে ঠিক আছে।
দাম তো অনেকটা কম হয়ে যায়।
না কম হয় না, ঠিক আছে।
ঠিক আছে
বেশ হিসেবে দাম চাইছে,
দর্শক, বাচ্চারা ষাঁড় বাচ্চা কিন্তু দারুণ বাচ্চা।
বাচ্চাটা ভালো।
এই বাচ্চাতে 100 বিক্রি আছে 6 মাস পর। হ্যাঁ মানিক ভাই, 6 মাস পর বাচ্চাতে 1 লাখ।
হ্যাঁ আছে।
দর্শক তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি, ক্যামেরা ওভারহিট মারে, তার ভিতরে কিন্তু আপনারা দেখাচ্ছি আমরা। এই যে 105 চাই মানিক ভাই কিন্তু 100 একটু ভাঙ্গে দেওয়া যায়, শেষে 100 কিন্তু দাম দিয়েছে দর্শক, 100ই বলে দিয়েছে, 5000 চাই। 5 ভাঙে আসে না মানিক ভাই, আপনি সোজাসুজি একবারে 100 বলে দিয়েছেন।
না না, হ্যাঁ সোজা সোজা, হ্যাঁ আসে না, ভাঙ্গে আসে না।
দর্শক যথেষ্ট কিন্তু বাচ্চাকে আছে। এই চাদরটা একটু দাম,
চাচা এটা বাচ্চা কোনটা? এটা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা কিন্তু। গাভী দুই দাঁত না বেশি? এই এখনো আগর আছে কি কথা। দর্শক গাভী কিন্তু সুন্দর। চাচা দাম কত চাইলেন এটা?
দাম চাচ্ছি 30,000 বাবা।
কত বলে মোটামুটি? আরো উপরে কত বেচা কিনা? 10,000 হলে দেওয়া যায়। বকনা বাচ্চা দেড়শো। গাভী কিন্তু নেপালি গির, অদাঁতের গির কিন্তু এটা এখনো দাঁতে আসেনি। প্রথম বাচ্চা এটাই, বাল্য বিবাহ কিন্তু অল্প বয়সে বাচ্চা দিয়েছে। তলাও সুন্দর কিন্তু, এই যে 110-এর ভিতরে কিন্তু একটা মাপ বেচা কিনিস।